আইপিএলে যাওয়ার আগে বিপিএল খেলেছিলেন Rashid Khan. মাশরাফির নেতৃত্বে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন এই ঘূর্ণি জাদুকর। সেখান থেকে মাশরাফির প্রতি প্রেম জন্মে তার। টুইটারের মাধ্যমে ম্যাচকে অনুসরণও করেন রশিদ। আফগান ক্রিকেটের স্বপ্নের নায়ক হিসাবে এরই মধ্যে সমর্থকদের মনের মণিকোটায় জায়গা করে নিয়েছেন Rashid Khan. ঘূর্ণি বলে দারুণ সব কারিশমা দেখিয়ে নজরে পড়েছে ক্রিকেট বিশ্বের। বিশেষ করে প্রথমবারের মতো আইপিএলের ডাক পেয়ে অসাধারণ নৈপুণ্য দেখাচ্ছেন Rashid Khan. সঙ্গে সঙ্গে হয়ে গেছেন সানরাইজার্স হায়দ্রাবাদের মহানায়ক। এছাড়া চলমান আসরের সবচেয়ে দামি খেলোয়াড়দের একজন রশিদ। তিরিশ লক্ষ রুপি ভিত্তিমূল্য থেকে পাঁচ কোটি রুপিতে তাকে দলে ভেড়ায় গতবারের চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদ।